kahini যেটা হয়েছে, এখানে ব্রিজে আমরা যেদিক থেকে উঠছি ওদিক থেকে গাড়ি উঠতেছে না আপাতত, এদিক থেকে মাত্র নামতেছে আর কি। আর জ্যামে হয়তো বা মানুষজন দাঁড়ানো, ওই যে পোলাটায় কার যেন ফোন থাবা দিলে দৌড় দিছে, ধরে ফেলছে। যদিও জ্যামে উনি কাম সারতে চাইছিল, যদিও পারে নাই, যার ফোন তার হাতে আবার যাইতেছে, হয়তো বা ধরে ফেলছে। এই ফুল আপনার হচ্ছে গিয়া নদীতে, মানে এই যে ব্রিজের উপরে ফুল জ্যাম তো, এজন্য মানে ওপের দিয়ে চিল্লানি দিছে, হয়তো বা এখানে কেউ আটকাই ধরছে আর কি। ওদের তো ভাই কোনো বিশ্বাস নাই, ওরা তো পারলে নদী তো লাভ দিত, মনে হয় ওই সুযোগটা পায় নাই। সুযোগটা না পাওয়ার জন্য, সুযোগটা না পাওয়াতে আর কি আপনার ধরা খাইয়ে গেল। এজন্যই বলে যে চোরের 10 দিন গৃহস্থের একদিন। চোরের 10 দিন চুরি করে যাবে, গৃহস্থ একদিন মনে করেন যে মার দিয়া তারপর আটকাই দেবো, শেষ। যাই হোক, ব্রিজটা পার হইতে হবে, আমরা মেরিন ড্রাইভে যাইতেছি। শর্টকাট দিয়ে মমিনুল ভাই নিয়ে আসছে, ভিউটা সুন্দর আছে। পাহাড় থেকে আমরা সাগরে চলে আসলাম। পাশের এক ভাইয়ের গায়ে পা লাগছে, তো জানি না আবার ক্যামেরা সেভ কিনা না আবার নিয়ে টিয়ে দৌড় দেবে হেলমেট টেলমেট সহ। তো কক্সবাজারে আমি গত পরশু দিন সন্ধ্যায়, কালকে না পরশু দিন সন্ধ্যায় দেখছিলাম যে মোটামুটি আপনার অনেক, আমার আসলে পিছনে আবার একটা ব্যাগ ঝুলানো, আবার ব্যাগের ভিতরে ক্যামেরার ব্যাটারি, চার্জার টার্জার সব কিছু। যাই বলতেছিলাম যে মমিনুল ভাই সে রাস্তা এমন চিনে, ম্যাপ আবার সামনে ম্যাপ রাইখা লইছে ফোনের হোল্ডারে, আপনার চিপা চাপাই সেই হান তান কোথ থেকে কই নিয়ে আসছে, ওই উখিয়া বাজার থেকে, মরিচা বাজার থেকে আর কি, মানে একদম শর্টকাটে সব কিছু। যাই হোক, অনেক নতুন নতুন মানুষ দেখা যাইতেছে, নো মেনশন, কোনো ব্যাপার না। কোত্থেকে যাইতেছি ভাই, বাইক না আনলে খবরই আছিল।
ওরে জ্যাম রে মামা, এই জন্য বলে না যে এক্সপার্ট লোকজন না থাকলে ভাই আমরা জীবনে এই রাস্তা চিনতামও না। আর হচ্ছে জাম টাম ঠেইলে এরকমের যাইতেও মনে হয় পারতাম না। যেভাবেই হোক আসছি এক বাইলে। একটা দেন না, এই পাশে গাড়ি, এই উনি আর এ পাশে দিয়ে দাঁড়াই রাখছে, মনে হচ্ছে যেন রাস্তা ফুল না গো। এই সিএনজি ওয়ালার অবস্থা, উনি যা করছে করছে, উনি নাকি ইচ্ছে করে রাস্তা আটকাই রাখছে। যার যেভাবে মনে চাইতেছে, এটা মনে হয় সেনা গাড়ি, সেনাবাহিনীর গাড়ি, যার যেভাবে মনে চাইতেছে রাস্তা টাস্তা আটকাই একদম দাঁড়াই রয়েছে। কে কারে চেনে, কারে কি বলবে। এখানে একটু ছায়া আছে, ভালো। তো চলেন এই ঝামেলা শেষ করে তারপরে আবার ভিডিওতে দেখা হবে।